কি প্রক্রিয়াধীন রয়েছে?
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। গণ অধিকার পরিষদ আমাদের দলের নাম, গণ অধিকার পরিষদ জিওপি নয়। এবং নির্বাচন কমিশনের আইন বিভাগ থেকে ডিফাইন করা হয়েছে যে গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার জিওপি দুটি আলাদা দল। এর মধ্যে গণ অধিকার পরিষদ জিওপিকে নিবন্ধন দেওয়া হয়েছে এবং গণ অধিকার পরিষদ যে দলটি সেটি হাইকোর্টে রিট অবস্থায় আছে। এটা ডক্টর রেজা কিবরিয়া সাহেব তার পক্ষ থেকে কর্নেল মিয়া মশিউজ্জামান রিটটি করেছেন। তো আমরা এইরকম একটা পরিস্থিতিতে আছি। তো এখানে ইসি থেকে যেই চিঠির ভিত্তিতে আপনার হলো নুরুল হক নূর সহ তাদেরকে যে নিবন্ধন দিয়েছে, সেখানে একটি চৌর্যবৃত্তির বিষয় আমরা খেয়াল করেছি। চৌর্যবৃত্তি হলো যে নুরুল হক নূর 30 অক্টোবর 2022 মাননীয় প্রধান নির্বাচন কমিশন বরাবর তিনি নিবন্ধনের নাকি আবেদন করেছেন গণ অধিকার পরিষদ জিওপির, এইটা বলে তিনি নিবন্ধন নিয়েছেন এবং তিনি নাকি সেই সময় এই গণ অধিকার পরিষদের সভাপতি পদে ছিলেন। গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ জিওপি দুটো অংশেই নেতৃবৃন্দের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা সততার সঙ্গে উত্তর দিবেন যে 2022 সালে 30 অক্টোবর নুরুল হক নূর গণ অধিকার পরিষদ বা গণ অধিকার পরিষদ জিওপির সভাপতি পদে ছিলেন কিনা। এখানে যে ডকুমেন্টেড আমাদের কাছে আছে, আমরা একসঙ্গেই কাজ করেছি, সেখানে আপনারা দেখেছেন যে গণ অধিকার পরিষদের ওই সময়ে সদস্য সচিব ছিলেন নুরুল হক নূর 2022 30 অক্টোবর। তাহলে তাই যদি হয় এবং নুরুল হক নূর দল ভাঙার পরে নতুন করে 2000 আপনার হলো 23-এ এসে তিনি আপনার নতুন করে কাউন্সিলিং করলেন এখান থেকে চলে গিয়ে, এবং সেটার সভাপতি হলেন এবং সেটা সাধারণ সম্পাদক হলেন রাশেদ খান। ওনারা কিন্তু নতুন করে কোনো আবেদন করেন নাই, অর্থাৎ ওনারা যে সভাপতি পদে এখানে আবেদন দেখিয়েছেন ওনারা ওই সময় সভাপতি পদে ছিলেন না। তো আমরা ইলেকশন কমিশনকে এই বিষয়টি দৃষ্টি আকর্ষণ করেছি যে আপনারা একটা দলকে নিবন্ধন দিলেন, তাদের কাছ থেকে লিখেছেন সভাপতি পদে আবেদন গ্রহণ করেছেন, আপনারা আমাদেরকে সেই আবেদনটি দেখান। তো তারা সেই আবেদনটি দেখাতে পারেনি, কারণ এই ধরনের কোনো আবেদনই হয়নি। তো এইরকম একটা পরিস্থিতিতে আছি। তো এখানে আমি আপনাদেরকে একটু যে জিনিসটা দেখাতে চাই গুরুত্বপূর্ণ, আপনার নির্বাচন কমিশনের আইন বিভাগ থেকে একটি পত্র জারি করা হয়েছে, এটা আপনারা অনেকেই দেখেন না এখনো। সেখানে বলা হয়েছে যে সার্বিক পর্যালোচনায় জনাব ডক্টর রেজা কিবরিয়া এর নেতৃত্বে গণ অধিকার পরিষদ এবং জনাব নুরুল হক নূর নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ জিওপি দুটি পৃথক রাজনৈতিক দল, যেটা নির্বাচন কমিশনের আইন বিভাগ দ্বারা স্বীকৃতি দেওয়া হয়েছে। এরকম পরিস্থিতিতে গণ অধিকার পরিষদ নামীয় রাজনৈতিক দলের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া মাননীয় হাইকোর্ট বিভাগের রিট নং 14303/2023 দায়ের করা হয়। উক্ত মামলায় রাজনৈতিক দল নিবন্ধনের বিষয়ে কোনো স্থগিতাদেশ কিংবা নিষেধাজ্ঞা প্রদান করা হয়নি। এই যে হাইকোর্ট থেকে কোনো স্থগিতাদেশ বা নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, আমাদের একটা ভুল ছিল যে গণ অধিকার পরিষদ নামে এই নামের মতো করে আর কেউ যেন রাজনৈতিক দল খুলতে পারে না। আমরা হাইকোর্টে এই জিনিসটা ডিফাইন না করে রিটটা করেছি, আমরা আমাদের নিবন্ধনের জন্য রিটটা করেছি। অর্থাৎ আমরা আমাদের জায়গা থেকে নুরুল হক নূরের রাজনীতির জন্য ক্ষতিগ্রস্ত না হয় সে জায়গাটাতে আমরা কোনো বাধা সৃষ্টি করিনি। অর্থাৎ আমাদের এই রিটে কোথাও লেখা নাই যে গণ অধিকার পরিষদ নুরুল হক নূর অংশ নিবন্ধন নিতে পারবে না। তো আমরা এই জায়গাটাতে স্পেস রেখেছি, সেই জায়গাতে স্পেস রাখার ফলেই নুরুল হক নূর গণ অধিকার পরিষদ জিওপি নামে, আবারও বলছি নুরুল হক নূরের সংগঠন গণ অধিকার পরিষদ নয়, এটা গণ অধিকার পরিষদ জিওপি। আপনারা যদি একটু খেয়াল করেন, তাদের যে গতকাল থেকে যে তারা প্যাডে যে বিজ্ঞপ্তিগুলো দিচ্ছে নুরুল হক নূর, সেগুলোতে আগের প্যাডটা পরিবর্তন করে গণ অধিকার পরিষদ জিওপি লিখছে। অর্থাৎ নুরুল হক নূরের সংগঠন গণ অধিকার পরিষদ না, কিন্তু গণ অধিকার পরিষদ জিওপি। সে জায়গা থেকে আমরা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, আমাদের দল গণ অধিকার পরিষদ, আমরা গণ অধিকার পরিষদ জিওপি না। এবং আজকে আমরা আমাদের গতকালকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে আমাদেরকে নিবন্ধন প্রদান করা হবে এবং আমরা আইনগত যে বিষয়গুলো ছিল সেই পেপারসগুলো সাইনিং করা, এগুলো আমাদের সম্পন্ন হয়েছে। আজকে এখানে সচিব মহোদয় তার এখানে স্বাক্ষর করার কথা, পাশাপাশি নির্বাচন কমিশনারদেরও স্বাক্ষর করার কথা। কিন্তু দুঃখজনক যে গতকালকে রাতে একটা বিশেষ আদেশে ওনার আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে একটি আপনার হলো বৈঠক থাকাতে এবং উনি বৈঠক থেকে এখনো আসতে পারেন নাই, এরকম পরিস্থিতিতে আজকে আমাদের এই নিবন্ধন কাজটা সম্পন্ন হয়নি। কিন্তু আমি আবারও মেনশন করছি, নির্বাচন কমিশনের আইন বিভাগ থেকে ডিফাইন করা হয়েছে এখন থেকে গণ অধিকার পরিষদ ডক্টর রেজা কিবরিয়ার আবেদন করা যে দল নির্বাচন কমিশনে সেটি এবং গণ অধিকার পরিষদ জিওপি দুটি পৃথক আলাদা দল এবং এই দলের একটা অংশ নিবন্ধন পেয়েছে। আমরা আমাদের জায়গা থেকে তাদের সার্বিক কল্যাণ কামনা করছি, তারা তাদের রাজনৈতিক অব্যাহত রাখুক, দেশের জন্য ভালো করুক। পাশাপাশি আমরা আমাদের জায়গা থেকে, আমরা যেহেতু আলাদা একটা রাজনৈতিক শক্তি, বিভিন্ন আন্দোলন সংগ্রামে ভারতীয় পণ্য বয়কটে বলেন, 2024-এর কোটা আন্দোলনে বলেন, আমরা আমাদের জায়গা থেকে আলাদাভাবে কতটুকু অবদান রেখেছেন আপনারা জানেন, এবং সেটা আলাদা একটা সাংগঠনিক শক্তি এবং পরিচয়ে, এবং আমরা মনে করি সেই অধিকারটা আমাদের রয়েছে। ইতিপূর্বে আরও 4টি দলের মতো রয়েছে যারা একই নামে আংশিক পরিবর্তন করে রাজনৈতিক সংগঠনগুলো চালাচ্ছে এবং আমরা সেই বেসমেন্টেই আবেদন করেছি। এবং আমাদের একটা দুঃখের বিষয় যে আমাদের যে আবেদনটা বেস হিসেবে রয়েছে ডক্টর রেজা কিবরিয়ার, সেই বেসটাকে পুরোপুরি মানে হলো সাইড করে নুরুল হক নূরের একটা নকল মানে পুরনো স্বাক্ষরিত চিঠিকে তারা মানে পুরনো ডেট দিয়ে, ব্যাক ডেট দিয়ে স্বাক্ষর যেটাকে বলা হয় সেভাবে দেখিয়ে তাকে সভাপতি বানিয়ে এটা করেছে। এটা বাংলাদেশের রাজনীতিতে একটা খুবই বাজে নজির স্থাপিত হলো যে আপনার হলো যাদেরকে আমরা যেহেতু সত্যের পক্ষে রাজনীতি করি, বলি তারুণ্যের রাজনীতি, ন্যায়ভিত্তিক রাজনীতি, সেহেতু আমাদের ধৈর্য ধরে প্রত্যেকটি কাজ পদক্ষেপ আপনার হলো দেখে দেখে নেওয়া উচিত, যাতে করে আমাদেরকে কেউ চোর না বলতে পারে। যেভাবে আমাদের এই সংগঠন ভাগের সময় ডক্টর রেজা কিবরিয়াকে ইমপিচমেন্ট করেছিল স্বাক্ষর নকল করে, আমরা সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার হলো সাইফুল হায়দার সহ বেশ কিছু স্বাক্ষর তারা নকল করেছিল। এই যে সেই নকল করা স্বাক্ষরের কপি আমার কাছে আছে, আপনারা দেখেন। এটা আমরা প্রতিবাদ করেছিলাম, এটা নুরুল হক নূরের পেজে এখনো রয়েছে। সেই নেতৃবৃন্দ স্বাক্ষর নকল করে উপস্থিতি স্বাক্ষরকে স্বাক্ষর হিসেবে দেখিয়ে ইমপিচমেন্ট তারা ঘটিয়েছিল। পরবর্তীতে এখানে আমরা নির্বাচন কমিশনে আবেদন করলাম, এই স্বাক্ষরগুলো আপনাদের কাছে পূর্বে জমা দেওয়া স্বাক্ষরগুলোর সাথে মিলান, দেখেন সেগুলো সঠিক কিনা। তখন নির্বাচন কমিশন কিন্তু আমাদেরকে বলেছিল তাই তো স্বাক্ষর জালিয়াতি হয়েছে। তার ভিত্তিতে কিন্তু পরবর্তী যে চিঠি দেওয়া হয়েছিল নির্বাচন কমিশন থেকে, এবং পরবর্তী দুটো চিঠি দেওয়া হয়েছিল, সেটি দেওয়া হয়েছিল ডক্টর রেজা কিবরিয়ার নামে। আমার যে প্রশ্ন হলো, ডক্টর রেজা কিবরিয়া সহ আমাদের গণ অধিকার পরিষদের অংশ যদি ইলিগাল হয়, তাহলে চিঠিগুলো আমাদের নামে কেন ইস্যু হচ্ছে? আমাদের প্রশ্ন। চিঠি নাই, পত্র নাই, হঠাৎ করে আসলো গায়ের জোরে, সবাইকে চাপ প্রয়োগ করে সন্ত্রাসী স্টাইলে এসে নিবন্ধন এখান থেকে জোর করে সাইন করে নিয়ে গেল। তো যাই হোক, তারা রাজনীতি করুক, তাদের শুভকামনা আমরা জ্ঞাপন করছি। এবং আমাদের জায়গা থেকে আমরা যে গণ অধিকার পরিষদ আছি, আমরা বলছি আবারও গণ অধিকার পরিষদ জিওপি না, আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করছি দেশে, আপনারা দোয়া করবেন যেন দেশের জন্য ভালো কিছু করতে পারি, আমাদের যারা যেন ক্ষতি না হয়, এবং আমরা যেন এই দেশের আমাদের দ্বারা এই আমরা দেশের সাথে যেন কোনো বেইমানি না করি। আমাদের বেশ কিছু বেসমেন্ট রয়েছে, এই জায়গা থেকে আমরা আমাদের রাজনীতিটা আমরা অব্যাহত রাখতে চাই। এবং আমাদের যে সকল নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে বলি, আপনারা আশাহত হবেন না। গণ অধিকার পরিষদ ব্যানারে আমরা রাজনীতি করছি, আমাদের কাছে অন্য নামও আমাদের কাছে কোনো ফ্যাক্টর না। আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি, আমরা আমাদের জায়গা থেকে দেশের সেবা করতে চাই। আমাদের কাছে যে কোনো নামই আমাদের কাছে আপনার হলো কোনো বিষয় না। আপনার তাই নয় কি? আমাদের কাছে নাম কোনো বিষয়, নাম কোনো বিষয় না। এরকম পরিস্থিতিতে আজকের মতো এটুকুই সমাপ্ত করছি। আমাদের নেতৃবৃন্দকে ধৈর্য ধরতে বলবো, যেহেতু আমরা শুনছি নির্বাচন কমিশনও পদত্যাগ করছেন বা করবেন বা করেছেন, সে জায়গা থেকে এরকম একটা স্টেক অবস্থায় আমরা আছি। তো এই আর কি, ভালো থাকবেন। এটা আমাদের জন্য একটু কষ্টদায়ক, কিন্তু ধৈর্যের ফল ভালো হয়। এবং আমরা এখন পর্যন্ত কোনো ইনলিগ্যাল ডকুমেন্টেশন, ইনলিগ্যাল ফাইলিং এর মাধ্যমে আমরা কিছু করিনি। এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।